কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার গাছিহাটা গ্রামের জহিরুল শারীরিক প্রতিবন্ধী। 1985 সালের দিকে রিওমেটিক ফিভারে আক্রান্ত হয়ে শারীরিক প্রতিবন্ধী হয়ে পড়েন তিনি। হারিয়ে ফেলেন হাঁটা চলার শক্তি। আচমকাই দশম শ্রেণীতে পড়ুয়া জহিরুলের জীবনে নেমে আসে ঘোর অমানিসা। থমকে যায় জীবনের স্বচ্ছন্দ গতি। তবে এ অথর্ব জীবন খুব বেশি দিন স্থায়ী হয়নি। ধীরে ধীরে তিনি নতুন এক আলোয় জীবন উদ্ভাসিত করার প্রত্যয়ে নিজেকে উদ্বুদ্ধ করেন। জহিরুল ইসলাম ছাত্র হিসেবে ছিলেন তুখোড় মেধাবী। ক্লাসে বরাবরই ফার্স্ট হতেন। জীবনযুদ্ধে তাই নতুন হাতিয়ার হিসেবে বেছে নিলেন অমূল্য সম্পদ শিক্ষাকেই। প্রথম দিকে শখের বসেই শুরু করেন ছাত্র পড়ানো। শিক্ষক হিসেবেও খুব দ্রুত সুনাম অর্জন করেন জহিরুল। ফলে ধীরে ধীরে বাড়তে থাকে তার ছাত্র সংখ্যা। হুইল চেয়ারে শুয়ে শুয়েই জহিরুল তার ছাত্র পড়ানোর কাজটি করেন। ছাত্ররাও তাকে পছন্দ করে খুব। এসএসসি সহ অন্য ক্লাসে তার ছাত্ররা তাই চমক লাগানো ফলাফল করছে। মনে সাহস এবং বুকে স্বপ্নের আলপনা আঁকা থাকলে জীবন কখনোই অথর্ব হয়ে থাকে না। জহিরুল ইসলাম এর প্রমাণ। শিক্ষার স্বপ্ন বুকে নিয়ে বর্তমানে তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আর স্বপ্ন দেখছেন একদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করবেন সর্বোচ্চ ডিগ্রি। স্বপ্নের সিঁড়ি বেয়ে জহিরুল হয়তো একদিন ঠিকই ছিনিয়ে আনবেন সাফল্যের সোনালি পালক।
1986 সালে আমি প্রিমেটিক ফিভারে আক্রান্ত হই। তারপর অনেক চিকিৎসা করার পরও সুস্থ হতে পারি নাই। আমি ঢাকা পঙ্গুতেও চিকিৎসা করেছি, এছাড়া অনেক চিকিৎসকের সান্নিধ্যে গিয়েছি, কিন্তু সুস্থ হই নাই। তা আমি আমার এখানে আমাদের স্থানীয় এমপি সাহেব মেজর আখতারুজ্জামান রঞ্জন সাহেব, উনি আমাকে ঢাকা পঙ্গুতে নিয়ে চিকিৎসা করিয়েছেন। ওনার প্রতি আমি আমার শ্রদ্ধা জানাই। এভাবে তারপর 1990 সাল থেকে আমি যখন একেবারেই আর চলাফেরা করতে পারি না, সেই থেকে আমি এটা প্রাইভেট মানে ছেলে মেয়েরা আমার কাছে পড়তে আসে।
ছাত্রের সময় মোটামুটি ভালোই ছিলাম, বরাবরই স্কুলে ফার্স্ট বয় ছিলাম, এটা বৃত্তিও পেয়েছি। সেই হিসাবে হয়তো ছেলেমেয়েরা আমাকে পছন্দ করতো, আমার কাছে তারা আসতো পড়াই। আর এই শুরুতে পড়াটা ছিল আমার নেশা, কিন্তু এখন সেটা আমার পেশায় পরিণত হয়ে গেছে। আমি আগে অন্য একটা বাসায় বাড়িতে থাকতাম, আর এখান থেকে আরও আধা কিলো দূরে। এখন আমি গচিহাটা প্রপারে বাস করি। এই মুহূর্তে আমি ছাত্র সংখ্যা পড়াচ্ছি প্রায় 100। আমার student দের মাঝে অনেকেই ভালো রেজাল্ট করেছে, A+ পেয়েছে প্রায় 12 জন। এর আগে যখন ডিভিশনের সময় ছিল সেই সময় অনেকে স্টার মার্ক পাইছে, ফার্স্ট ডিভিশন পাইছে। আমার কাছে মূলত বেসিক্যালি সায়েন্সের student রা বেশি পড়ে। একটু সমস্যা আমি আমার এই যেখানে ছেলে মেয়েরা যেভাবে পড়ে, এই কিন্তু আমি আমার প্রতিষ্ঠানটাকে বড় করতে পারতেছি না। এখানে তারা অনেকটা কষ্ট করে পড়ে। আমার হয়ে আরেকটা প্রতিষ্ঠান করতে পারলে আমি সেটা আর্থিক সাপোর্ট পাইলে আমি সেটা পারতাম, করতে পারলে আরও ভালো হইতো, ছেলেমেয়েরা আরও ছাত্রছাত্রী উপকৃত হইতো। আর আমার জীবনের আশা বলতে আমি তো এক পর্যায়ে পুড়িয়ে গিয়েছিলাম, ভাবছিলাম যে আমি আর বুঝি পারবো না, আগাতে পারবো না, কিন্তু না, আল্লাহর ইচ্ছায় আমার চেষ্টায় আমি এগিয়ে আসছি। আমি আরও পড়াশোনা করতে চাই, এই জন্য আমি একটা পরীক্ষাও দেবো সামনে ওপেন থেকে। এবং তারপর আমার ইচ্ছা যে আমি কোনো একটা কলেজে ভর্তি হব সায়েন্স গ্রুপ থেকে, এবং আমি যদি আমার পক্ষে যদি আল্লাহ আমাকে তৌফিক দেন আমি দেশের সর্বোচ্চ শিক্ষা বিদ্যাপীঠ পর্যন্ত যাব, সেই ঢাকা ভার্সিটিতে আমি অ্যাড নেব।